জোয়ার যে বাঘিনী জিনাত, তো তারই একটা আপডেট দিতে চলেছি সকাল সকাল। তো এখন যে বাঘিনী জিনাত যে তার এখন বর্তমান যে লোকেশন, সেই লোকেশন যে আগামীকাল যেখানে ছিল সেখানেই রয়েছে, গোসাইডি গ্রামের যে টোলা রয়েছে সেখানে। তো যেটা রয়েছে মুকুটমণিপুর এবং যে ডিয়ার পার্ক তারই সামনাসামনি কিছু এরিয়ার মধ্যে। এই যে পিছনে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওই মুকুটমণিপুর যে ড্যাম, সেই ড্যাম, এবং পিছনে যে জঙ্গলের মতন ঝোপঝাড় দেখতে পাচ্ছ এখানে রয়েছে বাঘিনী জিনাত। তো সেই কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। সেখানে আপনার যে ছোট এক বিঘার মতন যে এরিয়া, সেই এক বিঘা এরিয়ার মধ্যেই তিনটে জালের জাল ঘিরে দেওয়া হয়েছে যাতে বাঘিনী না ঝাঁপ দিয়ে পার হতে পারে। আর প্রচুর পুলিশ প্রশাসন এবং যে বন দপ্তর, র্যাব অনেক চলে এসছে। তো দেখুন ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখুন এই যে গোসাইডি টোলা, সেই গোসাইডি টোলা থেকে আমি এখন উপস্থিত আছি সেই বাঘিনী জিনাতের যে এরিয়া, সেই এরিয়া থেকে। আর এখানকার যে এই টোলার যে যারা ব্যক্তি আছে তারা এখন খুবই
রাবার ᱨᱮᱱᱟᱜ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ ᱴᱷᱮᱸᱜᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱮᱢᱚᱱ ᱡᱩᱛ ᱴᱷᱮᱸᱜᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱴᱷᱩᱠᱟᱹ ᱡᱳᱨ ᱴᱷᱩᱠᱟᱹ ᱛᱚᱵᱟᱨ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ
পুরো র্যাব এবং পুলিশ, বনকর্মী সবাই চলে এসেছে। দেখুন এখান থেকে।
ᱜᱩᱴᱤᱭᱟ᱾ ᱩᱱᱠᱩ ᱫᱟᱞ ᱛᱮᱠᱚ ᱩᱱᱠᱩ ᱫᱚ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱨᱮ᱾